আসসালামু আলাইকুম প্রবাসী ভাই এবং বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমাদের আজকের এই আরবি ভাষা শিক্ষার ভিডিওটি শুধুমাত্র নতুন প্রবাসীদের জন্য, যারা একদমই আরবি ভাষা জানেন না। তো আরবি ভাষা শিখতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এখনই আমাদের সাথে যুক্ত হয়ে যান। আমরা প্রতিদিন আপনাদেরকে নতুন নতুন আরবি ভাষা শিক্ষার ভিডিও দেওয়ার চেষ্টা করব। অবশ্যই আমাদের এই ভিডিওটিতে একটি লাইক দিবেন আর এই ভিডিওগুলো আপনার বন্ধুদের সাথে শেয়ার করে দিবেন, বিশেষ করে যারা নতুন প্রবাসী তাদের সাথে। তো কথা না বাড়িয়ে চলুন আজকের ভিডিওটি শুরু করি।
সে বিবেকহীন, হুয়া মুখমাফি। সে বিবেকহীন এর আরবি হবে হুয়া মুখমাফি। ধরো এর আরবি ইমসিক। ধরো এর আরবি হবে ইমসিক। তুমি পাগল এর আরবি হবে ইনতা মজনুন। ইনতা মজনুন, তুমি পাগল। টেলিফোন করিও, সাউই টেলিফোন। টেলিফোন করিও, সাউই টেলিফোন। একবার এর আরবি অহেদ মাররা। একবার এর আরবি অহেদ মাররা। চিনি শেষ এর আরবি বলবেন সুক্কার খালাস। সুক্কার খালাস, চিনি শেষ। আমাকে চা দেন এর আরবি হবে আতিনি সাই। আমাকে চা দেন এর আরবি হবে আতিনি সাই। আমি দুর্বল এর আরবি হবে আনা তাবান। আনা তাবান, আমি দুর্বল। এসি কাজ করে না এর আরবি বলবেন মুকাইফ মাফি সুগল। মুকাইফ মাফি সুগল, এসি কাজ করে না। কে করেছে এর আরবি হবে মিন সাউই। মিন সাউই, কে করেছে। মিন সাউই, কে করেছে। কি জানো, এশ মালুম। কি জানো এর আরবি হবে এশ মালুম। এশ মালুম। সব কিছু উঠাও এর আরবি হবে শিল কুল্লু শাহী। শিল কুল্লু শাহী, সব কিছু উঠাও। ডাস্টবিনে ফেলে দাও এর আরবি বলবেন গিত্তা জীবালয়। গিত্তা জীবালয়, ডাস্টবিনে ফেলে দাও। এখন পাঠাও, আলহিন ওয়াদ্দি। এখন পাঠাও এর আরবি বলবেন আলহিন ওয়াদ্দি। বাহিরে যাও এর আরবি বলবেন রোহ বাররা। বাহিরে যাও এর আরবি রোহ বাররা। আপনার নাম কি? মা ইসমুকা। মা ইসমুকা, আপনার নাম কি? মা ইসমুকা।
বাহিরে যাও, রোহ বাররা। বাহিরে যাও এর আরবি হবে রোহ বাররা। এখানে বসো এর আরবি হবে গাদহিনি। গাদহিনি, এখানে বসো। এই নিন ফাদ্দেল। এই নিন এর আরবি ফাদ্দেল। দৌড়ে আসো এর আরবি হবে তাল হাররুল। তাল হাররুল, দৌড়ে আসো। এটা ধরো এর আরবি হবে খুজ হাদা। এটা ধরো এর আরবি খুজ হাদা। কত বয়স, কাম উমর। কত বয়স, কাম উমর। ডানে দেখো এর আরবি হবে সুফ ইয়ামিন। ডানে দেখো এর আরবি সুফ ইয়ামিন। পিছনে আসো এর আরবি হবে তাল ওরা। তাল ওরা, পিছনে আসো। নিয়ম অনুযায়ী করো এর আরবি হবে সাউই তারতিব। নিয়ম অনুযায়ী করো এর আরবি সাউই তারতিব। আগে তুমি যাও এর আরবি হবে আউয়াল রোহ ইনতা। আগে তুমি যাও এর আরবি আউয়াল রোহ ইনতা। তুমি বলো এর আরবি হবে ইনতা গুল। তুমি বলো এর আরবি ইনতা গুল। দরজা বন্ধ করো এর আরবি হবে সাক্কার বাব। সাক্কার বাব, দরজা বন্ধ করো। বাতি অন করো এর আরবি হবে সুগল লাম্বা। সুগল ল্যাম্বা, বাতি অন করো, সুগল ল্যাম্বা। ডাক্তারকে মিন তবিব। ডাক্তারকে এর আরবি মিন তবিব। আমি আজকে শহরে যাব এর আরবি হবে আলিউম আনারোহ মদিনা। আলিউম আনারোহ মদিনা, আমি আজকে শহরে যাব। যাওয়া সির। যাওয়া সির। আসো তাল। আসো তাল। আশা ইজি। আশা ইজি। এখন যাও সির আলহিন। সির আলহিন, এখন যাও। নতুন জেদিদ। নতুন জেদিদ। এখানে আসো তাল মিন্নি। এখানে আসো এর আরবি হবে তাল মিন্নি। পুরাতন গেদিম। পুরাতন এর আরবি হচ্ছে গেদিম। সে অসুস্থ এর আরবি হবে হুয়া মারিদ। হুয়া মারিদ, সে অসুস্থ। সে আসবে নাকি আসবে না, হুয়া ইজি ওয়াল্লা লা। সে আসবে নাকি আসবে না এর আরবি হবে হুয়া ইজি ওয়াল্লা লা।
তোমার গাড়ি সাদা না কালো? সাইয়ারা মাল ইনতা আবিয়াত আল্লাহ আসওয়াদ। সাইয়ারা মাল ইনতা আবিয়াত আল্লাহ আসওয়াদ। কালো এর আরবি হচ্ছে আসওয়াদ। কালো এর আরবি আসওয়াদ। লাল এর আরবি আহমার। লাল এর আরবি হবে আহমার। এখানে আসো তাল মিন্নি। এখানে আসো এর আরবি তাল মিন্নি। কি সবজি? এস খুদ্রাওয়াত। কি সবজি এর আরবি এস খুদ্রাওয়াত। উপরে দেখো এর আরবি হবে সুফ ফোক। উপরে দেখো এর আরবি সুফ ফোক। মাররাতানি সাউই এর আরবি পুনরায় করো। মাররাতানি সাউই এর আরবি পুনরায় করো। প্রতি মাস এর আরবি কুল্লু শাহর। প্রতি মাস এর আরবি কুল্লু শাহর। বেতন কত এর আরবি হবে কাম রাতিব। কাম রাতিব বেতন কত। আগামীকাল কাজ নাই এর আরবি হবে বোকরা মাফি সুগল। আগামীকাল কাজ নাই এর আরবি বলবেন বোকরা মাফি সুগল। কি আছে? এসফি। কি আছে এর আরবি এসফি। সব কিছু জানি মালুম কুল্লু শাহী। সব কিছু জানি এর আরবি বলবেন মালুম কুল্লু শাহী। সব ধরো শিল কুল্লু। সব ধরো এর আরবি শিল কুল্লু। শেষ কথা এর আরবি আখের কালাম। শেষ কথা এর আরবি আখের কালাম। ড্রাইভারকে মিন সাইয়েকর। ড্রাইভারকে এর আরবি মিন সাইয়েকর। তিনি কে বা সে কে এর আরবি হবে মিন হুয়া। তিনি কে বা সে কে এর আরবি মিন হুয়া। বন্ধু এর আরবি সাদিক বা হাবিবি। বন্ধু বলতে বোঝায় সাদিক বা হাবিবি। এখন যাও সির আলহিন। এখন যাও সির আলহিন। রাত ফিলেল। রাত ফিলেল। দুধ হালিব। দুধ এর আরবি হালিব। সাদা এর আরবি আবিয়াত। সাদা এর আরবি আবিয়াত। এটা চাই না চাই অন্যটা এর আরবি হবে মাইরিদ হাজা রিদ তানি ওহেদ। মাইরিদ হাজা এটা চাই না, রিদ তানি ওহেদ চাই অন্যটা। এটা চাই না চাই অন্যটা এর আরবি বলবেন মাইরিদ হাজা রিদ তানি ওহেদ।
চাই রিদ, চাই এর আরবি রিদ। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এখানে শেষ করছি। ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। প্রতিদিন আমরা নতুন নতুন ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো ভিডিওগুলো আপনার বন্ধুদের সাথে শেয়ার করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।